গুড মর্নিং বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা খুব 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 ভালো আছেন। আমিও ভালো আছি। তা আমি আজকে চলে এলাম সকাল সকাল। আজকে saraswatipuja, আজ ছাব্বিশ জানুয়ারি। তো পার্থরা ছাদে ইয়ে পতাকা তুলছে, ওখানে আমি নিয়ে যাচ্ছি। তো আপনারা দেখুন মা স্নান করে চলে এলো। ও মা, এই দেখুন মা স্নান করে এলো। মা এবার পুজোতে বসবে।
নমস্কার, আপনারা কেমন আছেন?
এই দেখুন
এবারে ঠাকুর সেবা করবো গা, হ্যাঁ পুজো করবো।
আমরা এখন ছাদে যাচ্ছি, আমি আর অন্বেষা ছাদে যাচ্ছি। দেখবেন আমার সাথে কে আছে? এই দেখুন অন্বেষা আছে। এই দেখুন, চলো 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 চলো। এই দেখুন বাবাও এসেছে পার্থর কাছে। এই দেখুন বাবা, হাই করো। এই দেখুন পার্থ দুটো প্লাস্টিকের মধ্যে আবির নিয়ে এসেছে। এটা কি? আর ওখানে পার্থ বেশ আঁকছে। ও বলছে পতাকা তুলে নি। এই দেখুন দেখুন হনুমান চলে এসেছে। এই যে দেখুন ফুলগুলো কি সুন্দর ফুটেছে দেখুন। ওই যে গাছগুলো আমি জল দিচ্ছিলাম না, ওই গাছগুলো দেখিয়েছিলাম, তো টমেটো ধরেছে। তো যাক, হনুমান নিয়ে চলে গেল। যাই হোক, হনুমান তো খেলো, গাছের প্রথমকার ফল হনুমান খেলো। এই দেখুন টমেটোগুলো দেখুন কি সুন্দর হয়েছে দেখুন। এইগুলো মাছ দিয়ে ঝাল হবে ভালো, কাঁচা কাঁচা টমেটোর। এই দেখুন পার্থ প্রায় কমপ্লিট, পার্থ কমপ্লিট। এই দেখুন এখানে নিয়েছে। আর ননদের ছেলে, এই দেখুন খুব ভালো ছেলে, এর নাম হচ্ছে নবীন।
হ্যালো বন্ধুরা,
দেখলেন খুব ভালো। ওর মা আসেনি, ওর বাবাও আসেনি, ওর দাদা রেখে দিয়ে গেছে কালকে। তো আমার মানে মামা বাড়ি এলে ও মামি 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 করে মানে এত আমাকে ভালোবাসে, এত ভালোবাসে, ও খুবই ই করে। আমি চলে এলাম নিচে। এই দেখুন বন্ধুরা, হেমন্ত মাছ নিয়ে এসেছে। তো মাছগুলো এই দেখি কি মাছ নিয়ে এসেছে, বড় মাছ নিয়ে এসেছে, মাছের তেলও আছে। মাছ নিয়ে এসেছে, তেলটা আছে। মাছগুলো পরিষ্কার করে নিই, মাছগুলো আগে ধুয়ে নিই, পরিষ্কার করে নিই, জলদি করে ভেজে নেবো। একটাতে পোস্ত বসিয়ে দেবো, একটাতে মাছের ঝোল বানিয়ে নেবো, তারপর আরেকবার স্নান করবো। সকাল থেকে কতবার যে কাপড় ছাড়তে হয় তার নয় ঠিক। এই রান্নাবান্না হওয়ার পর আরেকবার বাথরুমে যাবো, মাথাটাতে চান করে তারপর ড্রেস করে আমি আপনাদের কাছে আসছি। বাদাম খাওয়ালাম, তবু ওরা বসে আছে। এই দেখুন বসে আছে, দেখুন মনে হচ্ছে আমার সাথে গল্প করবে, এমন বসে আছে। ওরা বসে গল্প বুঝে। যা যা এখন পরে আসবি, যা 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 এখন পরে আসবি। হ্যাঁ রুটি আজকে বানাইনি, আজকে হনুমান রুটি বানাইনি, তো কি দেবো, আমি তো বাদাম দিলাম। যা যা পরে আসবি।
তো বন্ধুরা দেখুন পার্থরা পতাকা তুলে নিয়েছে, আমি কিন্তু দেখাতে পারলাম না, যাই হোক আমি রান্না করছিলাম তো ওই জন্য দেখাতে পারলাম না। এই দেখুন চকলেট বিতরণও করে দিয়েছে, চকলেট বিতরণ, এই চকলেট অন্বেষা নিয়ে এসছে, আমাকে বলছে জেঠিমা নাও, আমি বললাম না তুমি খাও না। আর পার্থ আমার জন্য আনেনি কিন্তু, পার্থ খেয়ে নিয়েছে, বলছে খাইনি অবশ্য, ও দিয়ে দিয়েছে, ও পাইনি, ও বলছে না ওরা খা। তো পার্থ পুষ্পাঞ্জলি দেবে তো ওই জন্য ও খায়নি। আর আমি বললাম ঠিক আছে। তো আমাকে বলছে মা তোমাকে আমি একটা পরে চকলেট খাওয়াবো, ঠিক আছে বাবা, তোমরা খেয়েছো, তুমি সবাইকে দিয়েছো, ওইটাতে খুশি আমি। এই দেখুন অন্বেষা দেখাচ্ছে, দেখা বন্ধুদের, এই দেখুন বন্ধুরা, এই দেখুন আপনাদেরকে চকলেটটা দেখাচ্ছে কেমন অন্বেষা। এই দেখুন এখানে পার্থ আর নবীন ড্রেস করে নিয়েছে, ওরা পাতলু পায়জামা পরে নিয়েছে, ওদের ড্রেস হয়ে গেল, স্নান টানও করে নিয়েছে, ওইসবের দিক থেকে কাজ ওদের কমপ্লিট হয়ে গেছে। এবার ওরা অঞ্জলি দিতে যাবে, অঞ্জলি। তো বন্ধুরা দেখুন আমি একদম রেডি হয়ে গেছি, তারপর আমি আপনাদের সামনে ক্যামেরার সামনে মানে এলাম। তো যাই হোক রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, ছেলেরাও ড্রেস করে গেছে। তো আমি ভাবলাম পার্থ বাবার সাথে আমি একটু যাব ক্লাবে, আমাদের গ্রামের ক্লাবে পুজো দেখতে যাব, যেহেতু আমাদের ঘরে পুজো হয় নাই এবছরে, মানে হতো তো আমাদের ওই তো বললাম আমাদের আত্মীয় মারা গেছে না, ওই জন্য হয়নি। তো খারাপ লাগছে যেহেতু মা সরস্বতীকে একবারও দর্শনই করতে পেলাম না। অন্য বছর কি হয় বাড়ির দিন থেকে মা সরস্বতীকে ঘরে ঘরে দেখতে পাই, আর ছেলে তো বানায় তো দেখতে পাই। যাই হোক দেখিনি তো মনটা খারাপ লাগছে। ওকে বললাম যে তাহলে একটু চলো না দেখে আসি, একটু দর্শন করে আসি। তো দেখুন আমি নিয়ে যাচ্ছি, আর ওর বাবাকে দেখি, ওর বাবাকে দেখি ওর বাবা সাথ হলো কি না। ওর বাবাকে বললাম ড্রেস করতে, আমি বললাম চলো ড্রেস করে ড্রেস করে নাও একটু, দিয়ে ঘুরে আসি। তো আমি দেখুন লাল লাল সাদা শাড়ি পরেছি, লাল। তো যাই হোক চলুন দেখতে থাকুন। পার্থরা চলে এসেছে, পার্থদেরকে খাবার দিয়ে দিয়েছি, ওরা খাচ্ছে। ওরা অঞ্জলি দিয়ে এলো পার্থ আর নবীন। তো ওদেরকে বললাম যাবি, তো ওরা বললো যাবো না। তো আমি বললাম ঠিক আছে। ওরা তখনই ওই যে ড্রেস করে বললাম না ড্রেস করে আছে, ওরা তখনই গেছে। তো ওখানে অনেকক্ষণ ধরে ছিল। তো ওরা বলছে আর মা যাবো না, আমাকে আমাদের খাবার দিয়ে দাও, আমরা খেয়ে নিয়ে একটুখানি বিশ্রাম করবো। বলছে সকালে বিকেলে ওরা ঠাকুর দেখতে যাবে তো সব বন্ধুরা মিলে বাচ্চাদের, তো এই সামনে যাবে। তো আমি বললাম ঠিক আছে তাহলে তোরা খেয়ে নে, আমি তোর বাবা আসছি একটু, আমরা ঠাকুরটা ঠাকুর দর্শন করতে, দেবী দর্শন করতে। তো বন্ধুরা আমরা রেডি হয়ে গেলাম, দেখুন পার্থর বাবাও রেডি হয়ে গেছে। তো আমরা যাচ্ছি, আমি মাথা ঢাকাটা নিচ্ছি, যেহেতু বাইরে যাচ্ছি তো ওই জন্যই মাথা ঢাকাটা নিলাম।
হুম,
তো
যাই একসঙ্গে একটু ঘুরে আসি, আপনাদেরকেও মূর্তিটা দেখিয়ে দিই। চলুন তাহলে ঘুরে আসি। এই যে বন্ধুরা আমরা যাচ্ছি হুম পুজো দেখতে, পাড়ার পুজো।
এই যে যাচ্ছি আমরা, রাস্তায় বেরিয়ে পড়েছি, বেশি দূরে না, ঘরের থেকে একটু একটু কাছে। বাচ্চা সব খেলছে।
এই যে বন্ধুরা, এটা আমাদের ক্লাব, কিশোর সমিতি ক্লাব নিমধাওড়া। হুম, এই দেখছেন, এটা আমাদের হনুমান মন্দির, বজরংবলী মন্দির এটা। হুম, আর এই যে আজকে ছাব্বিশ জানুয়ারি সাধারণতন্ত্র দিবস, আমাদের পতাকা উড়ছে। এটা হচ্ছে আমাদের তুলসী মন্দির। আর এই যে দেখুন, এটা হচ্ছে ভোলে বাবা, ভোলে বাবার মন্দির, দেখে নিন।
এই যে আমরা পুজো মণ্ডপে চলে এলাম।
তো আসলে মানে ছেলে, ছোট ছেলে তো
সাজার দরকার নেই, এমনিতেই তো সুন্দর,
সুন্দর লাগছে। বিকেলে
এমনিতেই সুন্দর, সাজার কি দরকার?
ননদিনী এসে
হুম, বলে দাও।
এই দেখুন আমার পিসিমা আর কাকিমা আমার, ওরা বসে আছে।
হুম
অনেকদিন পর বার হলাম তো, এই যে কাকিমা অনেকদিন পর বার হলাম তো ওই জন্য মানে একটু আমাদের ওইটাই হয় যে একটু বার হয়ে গেলে আমরা মানে কোনো দেখছেন কেমন কাকিমা বলবে যে কাকিমা মনে হচ্ছে একদম বন্ধু, সব বন্ধু, সব বন্ধু। এটাই ভালো, এগুলোই তো থাকবে, আর কি থাকবে বলুন। আর এখনকার শাশুড়িরা বন্ধু বন্ধু।
এই যে দেখুন, আমার বোন, মেয়ে সব ওরা প্রসাদ কাটছে, প্রসাদ মিক্স করছে। আর এই যে পার্থ, পার্থ দাঁড়িয়ে আছে, পুজো দেখছে। দেখুন মূর্তিটা দেখুন, কমেন্টের মাধ্যমে জানাবেন মূর্তিটা কেমন হয়েছে আমাদের। প্রসাদ দেওয়া হচ্ছে। হুম, পুজো হয়ে গেল।
এই দেখুন প্রসাদ দিল, প্রসাদ নিয়ে এবার বাড়ি যাচ্ছি।
হুম,
আমার কত কাকিমা, এই দেখুন আমাদের এই দেখুন আমাদের হয়ে গেল, এলাম ওখানে নাচছিল ওরা। চলো বাবু বিকেলে বার হবে এবার। তাহলে বন্ধুরা আমরা তো চলে এলাম, এবার আমরা খাওয়া দাওয়া করবো, যেহেতু খাবার খাইনি তো এবার খিদে পেয়ে গেছে, খাবার খাবো। আচ্ছা তাহলে আজ এ পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাপি saraswati puja।
Happy, tata, bye bye.